ভরা বাদর মহাবাদর শূন্য মন্দির মোর ভরা বাদর।
বৃষ্টির কথা থাক, বিরহের কথা বলি, শোনাই দুজনে বিদ্যাপতির বিষণ্ণ পদাবলী। বর্ষার কথা থাক, বকুলের কথা বলি, ঝরা বকুলেই ভরে রাখি এই প্রশস্ত অঞ্জলি। আকাশের কথা থাক, হৃদয়ের কথা শুনি, যদিও বিরহ তবু মিলনের স্বপ্ন জালি বুনি। অশ্রুর কথা থাক, আবেগের কথা শুনি, সহস্র রাত কেটে যাক দূর আকাশের তারা গুনি। গরিমার কথা থাক, বিনয়ের পাঠ ধরি, কলহের কোনো কাজ নেই, কিছু করুণার গান করি।
তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছো নিচে, আমায় নইলে ত্রিভুবনেশ্বর তোমার প্রেম হতো যে।
তোমার হাত ধরে আমি দাঁড়িয়েছি বৃষ্টির ভিতরে, গাছ থেকে জল পড়ছে, বৃষ্টি ছাঁট ছুটে আসছে গায়ে, ভিজে যাবে। তুমি বলছো সরে এসো ছাতার তলায়। আমাদের একটাই ছাতা, তাতে দুজনেরই চলে যায়। আরো কালো করে এলো গাছে ডানা ঝাপটায়, দুজনে দাঁড়িয়ে আছি, দুজনে দাঁড়িয়ে থাকব যতদিন পাশে থাকা যায়।
তুমি ত্রিভুবনেশ্বর তোমার প্রেম হতো যে নিচে, তাই তোমার আনন্দ আমার পর।